একটু ভয় দেখাই দিলাম। শালারি ভয় দেখাইলাম, ভয়। 600 পাঁচটা আইছে না, দেখতে ছাড়তে পারি
ফার্স্ট সাবস্ক্রাইব আছে। হুম হুম। গান চালায় না, ইউটিউবে লাইভে।
না।
চালাবো আমি?
না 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 না, চলো চলো,
আমি ফেসবুকে
হ্যাঁ,
তোমারটা চলো।
দিচ্ছি, ফেসবুকে দিইনি,
আমি তো করবো।
হ্যাঁ, আমি তো দিলাম কেবল।
ইউটিউবে দিলাম, এই কেবল ছিল ফেসবুকে দিই।
আমার মনে হয় কি জানো, পারমিতা বাড়িতে লাইভ টাইপ করে ছবি টবি ছাড়ি, তারপর মানে লং ভিডিও ছাড়ি টাড়ি, তারপরে আসে।
যা করে করুক,
যা করে করুক গা, যার যেরকম ধর্ম।
আমিও তো সকালবেলা, আমিও তো সকালে
যা
আচ্ছা, রাত্রে লাইভে আসবে?
দিয়েছি, আজকে আমিও তো সকালে দিয়েছি।
হ্যাঁ, রাত্রে 9টার সময় লাইভে আসবে, অবশ্যই চলে এসো বন্ধুরা লাইভে, 9টা থেকে 11টার মধ্যে।
যে যখন এই এটা, এই এটা কবে এসেছিল যে এটা এক কি হয়েছে?
দেখি
ওটা আগে আগে আগে, হ্যাঁ আগে একা একা করতাম তখন এগুলো সব একা একা করেছি এগুলো আমি।
আগের আগের এক কি হয়ে গেছে। ভালো, এই তো এরকম করতে করতেই দেখবে কোনটা কোন দিনে কোনটা একদম ভাইরাল হয়ে
হুম
মিস
গেছে।
হুম।
করো না, তাড়াতাড়ি চলে আয়ো।
এই আমার না গ্রুপে স্টার দিয়েছে আর ফুল দিয়েছে গ্রুপের থেকে।
তোমার স্টার সেটা এখনো চালু হয়নি।
না না, গ্রুপের থেকে দিয়েছে।
গ্রুপে দিলে হলে
হ্যালো
হ্যাঁ,
কি না হলে কি, চালু হয়নি তোমার, ওইটাতে কি করবা?
হ্যালো
ওর জন্যই তো আমি বলছি গ্রুপে দিয়েছে, গ্রুপে দিলে
হ্যালো,
গ্রুপে দিয়ে কি করবে? তোমার তো এখন চালু হয়নি না, চালুটা হলে পরে
কি হবে তাই হয়নি, কি করে বুঝবো আমি?
অনেকে একটা গিয়ে কিস করে আসি গালে।
লোক বলে
কি কথা বললাম।
ও কারা সব।
মাঠ ঘাট দেখতে এসে বেড়াতে এসেছি।
আচ্ছা, মিউট কেন? মিউট ঠিক করে দিয়েছি দেখো।
চলো চলো মিতুয়া,
কি ঠান্ডা পড়ছে না বলো, গরম পড়ছে।
দেখেছো
হুম
হ্যাঁ
আমাদের লাইভ দেখার জন্য কত লোক ছুটে আসছে।
হুম হুম।
গরম পড়ছে, কিন্তু আমি ভাবছি আমারই এত গরম লাগছে, নাকি ফ্যান চালিয়েছিলাম আবার।
এই ভালো কথা, এই ওখানে দুজন কাজ করতেছে।
হ্যালো বলো।
এই ওই যে পোল্ট্রিতে দুজনে কাজ করে মনে তো হচ্ছে তাই।
মনে হয় অনেক বড় পোল্ট্রি তো,
ওই যে আরেকজন আসতেছে, তিনজন। ওই যে, এই বাবা, তিনজন।
হয়তো দুই তিনজন আছে, তিন চারজন আছে মনে হয়, একা তো থাকবেই না।
আচ্ছা হাই বলো সবাই, দেখো নতুন নতুন বান্ধবী দেখো, দেখছাই দেখো,
আমি নতুন না,
নতুন বান্ধবী।
এই দেখো।
আমি পুরাতন হয়ে গেছি। আজ থেকে 4 মাস ধরে কাজ করছি, তাহলে আমি পুরাতন হয়ে যাইনি?
কি চুপচাপ, কেমন আছো তুমি? হ্যাঁ ভালো আছি, তুমি কেমন আছো বলো?
নতুন নতুন ম্যাডাম, এই যে আমাদের পূর্ণিমাদি, সব সময় নতুন।
চুপচাপ কেন বলো? চুপচাপ কোথায় চুপচাপ? এই তো গল্প করছি তো, এই দেখো সবাই মিলে গল্প করছি এখানে বসে বসে, দেখেছো?
তোমারটাই লাল আসছে কেন?
ওই দেখো নীলপরি চলে এসেছে।
কই ওই এই সাইডের থেকে লাল আসে,
ও এই সাইডের থেকে লাল, তাই। ও আচ্ছা আচ্ছা, ওর জন্য।
বলো।
সেই থেকে লাল আসে। আজকে নাচতেছি না আজকে। বলো সবাই, আমার নতুন নতুন বান্ধবী সবাই এসে হাজির হয়ে গেছে। সবাই একটু ঝটপট করে জয়েন্ট হয়ে যাও যারা যারা আছো।
পেছনে একটু তাকাও, পেছন দিকে দুজনা একটু তাকাও, এইদিকে পিছন দিক দিয়ে। হ্যাঁ কত সুন্দর লাগছে দুজনাকে, পিঠের থেকে ব্লাউজের দারুণ লাগছে।
এই বিলাসের কথা বলছে।
ও ফাটাফাটি, ব্লাউজটা দারুণ লাগছে, ঝাঁকানাকা।
এই এটা মানে ফুল হাতা ছিল, ঠিক আছে, তো শর্ট হাতা না, না শর্ট হাতাই নিয়েছি, ফুল হাতা নিই।
কেটে
এইটা একদম এই পর্যন্ত ছিল, দিয়ে ওটা নিয়ে নি অত বড়।
তাই
তো এ আজকের নাকি ওই বাড়ির
তোমার নাম কি?
কেমন আছো শম্পা?
এই তোমার
ওই বাড়ি
হ্যাঁ
নাম কি
অনেক।
ভালো আছি,
বলছে?
আমার নাম টিনা সরকার।
ভালো আছি, বলো
ইউটিউবে,
তুমি কেমন আছো বলো?
ও ইউটিউবে অপর্ণা।
ইউটিউবে কি আছে বলো? অপর্ণার পুরোটা বলে দাও তাহলে যাতে সাবস্ক্রাইব করতে পারে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমাকে ইউটিউবে বন্ধুরা সবাই সাবস্ক্রাইব করো, অপর্ণা ভূঁইয়া নামে সার্চ করলেই পেয়ে যাবে ইউটিউবের চ্যানেল।
একদম একদম, সবাই একটু সাবস্ক্রাইব করে দিও, ঠিক আছে?
<laughs> হ্যাঁ সবাই একটু সাবস্ক্রাইব করে দিও বন্ধুরা, আমি নতুন।
যারা যারা অনেক পরিশ্রম করছে, বুঝতে পারছো, অনেক পরিশ্রম করার পরে আজকে মানে তোমাদেরকে বলতে পারছে। এ হচ্ছে ইউটিউবে যেটা আছে সেটা হচ্ছে অপর্ণা ভুইয়া, না হ্যাঁ তো হ্যাঁ, অপর্ণা ভুইয়া।
হ্যাঁ হ্যাঁ,
সবাই খাওয়া দাওয়া করেছো?
তোমরা তিনজন মজা ভালো লাগে। আচ্ছা আচ্ছা ভালো কথা।
না না, খাওয়া দাওয়া করেছি, অনেকক্ষণ আগেই করেছি,
শম্পা তুমি কেমন আছো? ভালো আছি, ভালো আছি, আমি ভালো আছি।
কিন্তু দুপুরে করা হয়নি।
2টোর সময় করেছি, এখন তো করিনি, 2টোর সময় করেছি খাওয়া দাওয়া।
আচ্ছা খুব ভালো কথা।
হ্যাঁ বৌদি তোমার সাথে
তোমরা যারা যারা
এই
কথা
আছো না
জঙ্গলে ঘুরবি না।
বলতে চাই, ঠিক আছে, thank you তার জন্য।
তোমরা,
ভাই কই?
তুমি অনেক ফলো ব্যাক করো, <chuckles> তুমি আমাকে ফলো ব্যাক করো।
ভাই কোথায়?
আচ্ছা পাই যাবা, ঠিক আছে।
হ্যাঁ ফলো ব্যাক পেয়ে যাবে।
যা পড়েগা অনেক দিন ধরে বলতাছি, ঠিক আছে ভালো আছি বন্ধুরা, তোমরা কেমন আছো?
বৌদিরা কেমন আছো? এই যে জানে বৌদি জানে কেমন আছে।
তোমাদের ভালোবাসায় ভালোই আছি।
কি দিয়ে কি দিয়ে ভাত খাইছি? ভাত খাইছি হচ্ছে সোয়াবিনের তরকারি দিয়ে। ঠিক আছে। আর যারা যারা একটু বৌদিদের ভালোবেসে হচ্ছে, না না পাশে না, যদি কেউ যদি মনে করো যে একটুখানি হচ্ছে সুপার চ্যাট করবা, ঠিক আছে করো, যদি মনে হয় তাহলে একটু সুপার চ্যাট করো।
পাশে থেকো, একটু সাবস্ক্রাইব করে দিও। ও
কেননা তাহলে হচ্ছে
ফোন তোলো না কেন? ফোনটা যে আমি তুলে হ্যালো হ্যালো বললাম 100 বার, তুমি কি শুনতে পাওনি?
তাহলে হচ্ছে ই খেতে পারবে, ফুচকা খেতে পারবে, ঠিক আছে।
হ্যাঁ, আর বলছো ফোন করো না কেন, কথা বলে না, আবার ফোন করে না কেন, ফোন ধরে না কেন?
যদি কেউ সুপার চ্যাট করো হয়তো একটু ফুচকা টুচকা খেতে পারলো, বুঝতে পারলাম?
হ্যাঁ,
তো একটু সুপার চ্যাট করো।
আমার বান্ধবী কতবার হ্যালো হ্যালো বললো, তুমি তো শুনতেই পাওনি।
ও সবাই অনেক, আচ্ছা আচ্ছা আচ্ছা, এই নাকি খবর। <chuckles> দেখতে পাইতাছি কি ডাইছে, দেখতে পাইতাছি, ঠিক আছে।
দেখতে পাইতাছে, বুঝতে পারলা? সবাই দেখতে পাইতাছে।
হ্যাঁ আচ্ছা। কি তালেবান না, তালেবান না, এটা হচ্ছে ইয়ে অপর্ণা।
তোমার সঙ্গে কথা বলতে চাই, তুমি শুধু অনেক হাসি খুশি থাকো। ভালো লাগে।
কেমন আছো তোমরা
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আমার নতুন আইডি পেয়েছো?
সবাই মাসি?
নতুন আইডিটা পেয়েছো?
অপর্ণা ভূঁইয়া, অপর্ণা
নতুন ফোনের
হ্যাঁ
ভূঁইয়া ইউটিউব চ্যানেলে মানে সার্চ করবেন, চলে আসবেন।
ওই আইডিটা পেয়েছো?
অপর্ণা।
আর ভিডিওগুলো যদি ভালো লাগে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে দিও বন্ধুরা।
পেয়েছো বলো, কে কে পেয়েছো?
অপর্ণা ভূঁইয়া, তাই তো?
ওটাও শম্পা মজুমদারেই
হুম
হুম হুম হুম।
আছে, ইউটিউব আর ফেসবুক।
অনেকদিন অনেকদিন দেখো কি বলতো, আমি তো ঠিকঠাক করে লাইভ করি না, না ওই জন্য আর বলাও হয় না সবাইকে।
আচ্ছা আমি
হুম।
তা এই যে সবাইকে বলে দিচ্ছে, তোমরা যারা যারা ওকে একটুখানি ভালোবাসা দিও, তোমাদের পাশেরটা আমার খুব পছন্দ।
ইয়ে করছি,
এই যে এই যে
আমি এত লোকের পছন্দ হলে কি করে এত লোকের কাছে যাব বলো?
ছবি শুট চলছে, ছবি শুট চলছে এখানে এখন।
সবাই যদি পছন্দ করে আমাকে, তাহলে আমি এত লোকের কাছে কি করে
শম্পা ম্যাডাম ছবি তুলছে, পূর্ণিমা ম্যাডাম
এই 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 এই
যাব?
ইউটিউবে লাইভ করছে, আমি ফেসবুকেতে।
দেখি তো একটুখানি দেখি, ফোনটা একটু নিয়ে আসো তো কাছে, আমার একটু দেখতে দাও তো, আমি দেখে নি, অনেকদিন দেখি না।
কেন দেখতে হবে না।
দেখি দাও না একটুখানি দাও, আমার একটু দাও ফোনটা একটু দাও, আমি
হ্যাঁ,
দাঁড়াও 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 একটুখানি,
দেখি আগে। দিদারে দিদারে ভুলে গেছে,
দিদারে ভুলে গেছে।
সব ঠাকুমার দলে ভুলে গেলে হবে?
আজকেই আসলো, আজকেই এসেছে, এতদিন কিন্তু আসেনি। তুমি জিজ্ঞেস করো, সত্যি কথা।
দিদারে ভুলে গেছে, ঠিক আছে।
ও চলে গেছে।
<chuckles> আচ্ছা বলো সবাই। আচ্ছা আপনারা কে?
আমি এসে গেছি, আমাকে একটু সাবস্ক্রাইব করে
আমার
আচ্ছা, তোমাদের সাথে বন্ধুত্ব করতে চাই, ভালো কথা, thank you বন্ধুত্বর
দিও।
তাই নাকি?
জন্য।
এই কেউ একটা লজেনও আনেনি যে খাবো।
তুমি আমাকে ফলো ব্যাক দেবো। হ্যাঁ অবশ্যই ফলো ব্যাক দেবো।
কেউ যদি একটা লজেন নিয়ে আসতো খাইতে পারতাম মনের মতো কইরা।
এই কারো কাছে কলা আছে? দিয়ে যাও তো, আমার বান্ধবী খাবে।
আহ, না না লজেন
তোমার শুধু কলার
গরম গরম
খাবো।
কথাই মুখে আসে।
কলা,
আমার কাছে পয়সা আছে, এই দেখো কত পয়সা দেখো।
হ্যাঁ অনেক পূর্ণিমা ম্যাডাম এখন বাবা পয়সার মালিক হয়ে গেছে।
1 2 3 4 10 টাকা, 15 টাকা, 15 টাকা আছে আমার কাছে।
নরম নরম কলা।
15,000 বলো।
সত্যি আমার কাছে 15 টাকা আছে এখন। আমার কাছে থাকে গো সবসময় পয়সা।
দেখো শম্পা মজুমদার, শম্পা মজুমদার ওই সাদা শাড়ি, শম্পা মজুমদার সাদা শাড়ি, শম্পা মজুমদার সাদা শাড়ি। শম্পা আমি কি সৌদি আরব থেকে দেখছি।
পয়সা। আচ্ছা,
আচ্ছা শম্পা, আমি সৌদি আরব, হ্যাঁ।
কোথা থেকে দেখছি? সৌদি আরব থেকে? বাবা বাবা, ভয় পাই যাচ্ছে।
বাবা!
তো thank you অনেক দূর থেকে দেখার জন্য, অনেক অনেক
অনেক দূর থেকে।
হুম।
তো লাইভটা কোথা থেকে দেখা হচ্ছে?
ধন্যবাদ আমার লাইভে আসার জন্য।
আচ্ছা, সৌদি আরব থেকে লাইভ দেখছি, শম্পার লাইভ, তাহলে
কি হলো বৌদি, ফলো ব্যাক দাও প্লিজ।
আমি এসে
বোঝো এবার।
হ্যাঁ, ফলো ব্যাক অবশ্যই অবশ্যই দেবো, কেন দেবো না?
গেছি, আমাকে একটু সাবস্ক্রাইব করে দিও।
কোথা থেকে দেখছেন লাইভটা?
এই যে শম্পা মজুমদার, আমার নতুন একটা চ্যানেল, সবাই যাও গিয়ে ফলো করে দাও, সাবস্ক্রাইব করে দাও।
আচ্ছা আচ্ছা।
ফেসবুক ইউটিউব সবই আছে, ঠিক আছে। উফ, আজকে ভালো লাগছে না একটু, মনটা খুব খারাপ।
বৌদি
শুভ বিকাল, শুভ বিকাল সবাইকে, শুভ বিকাল।
কি হলো বৌদি, ফলো ব্যাক দাও।
দেবে, বেরোবে তো লাইভ থেকে।
আমার নতুন চ্যানেল এটা, বুঝতে পারলে?
লাইভ থেকে না বেরোতে দেবে কি করে? আর আগে লাইভ থেকে বেরোবে, তারপরে তো তোমাকে ফলো ব্যাক দেবে না। তার আগে তো কেউ পাচ্ছ না, না তোমরা যে এত ব্যস্ত হয়ে যাও কেন আমি বুঝি না এটা। ঠিক আছে, শুধু ব্যস্ত হয়ে যাও,
ঠিক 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 ঠিক।
ঠান্ডায় না ভাল লাগে
তাই না?
হুম।
এতটা ব্যস্ত হওয়া ঠিক না। আচ্ছা কি রে,
ঘুম হচ্ছে না রাত্রে।
ধৈর্যর ফল মিষ্টি হয়, তাই না?
আচ্ছা তুই
সবুরে নেওয়া ফলে। হুম।
এ দেখি তুমি একটু সামনে এদিকে বসো তো, তোমার দেখা যাচ্ছে না, একটু সামনে এগিয়ে বসো।
কেন আমারে?
ওই তো উনি, হ্যাঁ একটু সামনে এগিয়ে বসো।
এই আমি
তুমি সবুরে মেয়া ফলে না বলছো, তোমার একটু দেখাবো না মুখটা, কে কথাগুলো বলে।
এখানে বসা যাবে না।
হুম, হুম।
হ্যাঁ এই তো, হ্যাঁ এইবার দেখা যাচ্ছে।
এই শোনা দেখা যাচ্ছে, দেখো। হুম।
এ হে বেবি, হে বেবি, তুমি আবার দেখতে পাচ্ছ তো বেবি?
আমি আমি লাইভ আমি লাইভ করেছি 12 দিন আগে জানো, তাই ভুলে গেছে।
হুম, ওর জন্য সবাই মানে খুঁজে পাচ্ছে না তোমাকে।
তোমার চুলগুলো খুব সুন্দর।
হ্যাঁ।
আমার নতুন চ্যানেল এটা, বুঝতে পারলে?
আচ্ছা তাই?
এখানে এই লিখেছে ফলো ব্যাক দে, অনেকদিন ধরে
ওই যে সাদা শাড়ি পরা,
দেবে দেবে, দাঁড়াও
বলতাছি, এখন
সবাই
না, ফলো ব্যাক তো দেবে।
যদি না দাও
একটু তাড়াতাড়ি ঝটপট চলে যাও,
আচ্ছা
তাহলে আর আসবো না। এই ফলো ব্যাক না দিলে আমার লাইভে আর আসবে না।
ফলো করবে, ফলো ব্যাক পেয়ে যাবে, ঠিক আছে? ওটার মধ্যে পেয়ে যাবে, কিন্তু এগুলোতে হয়তো চান্স নেই পাওয়ার।
আচ্ছা, মিথ্যা কথা বলে অনেক দিন ধরে বলে কিন্তু দাও না। এই অনেক দিন ধরেই বলছে আমি মিথ্যা কথা বলি, ফলো ব্যাক দেওয়ার কথা বলে আমি দিইনি তাই বলছে।
5000 হয়ে গেছে তো, হচ্ছে না, আমি কি করবো বলো, নিচ্ছে না।
তাই বলছো?
না না, ফলো ব্যাক আমার তো হচ্ছেই না, আমি কি করে দেবো বলো? আমি দিতে চাই, হয় না।
হুম। তাই সত্যিই তো ফলো ব্যাক তো দিতেই চাই, হচ্ছে না, ঠিকই তো।
হ্যাঁ হচ্ছে না, তো আমি কি করব? আমরা তো দিতে চাই, আমরা তো টিপ মারি
অপর্ণা কি আছে?
ভুইয়া।
এরকম, আমরা তো নখ দিয়ে এরকম টিপ মারি, কিন্তু হয় না,
অপর্ণা হচ্ছে ভুইয়া আছে।
ভুইয়া ভুইয়া জমিদার আমরা, তার জন্য ভুইয়া টাইটেল।
টিপলেও হবে না, কি করব বলো?
অপর্ণা ভুইয়া আছে, বুঝতে পারছো?
<laughs>
অপর্ণা ভুইয়া। তোমরা যারা যারা
এটা গিফট করেছিল একজন।
পূর্ণিমার কলা আছে বান্ধবী? ও তাই, আছে তোমার কলা?
খা,
আমাদের তো দিলা না কোনোদিন একটা, আমার তো কোনোদিন একটা দিলা না গো খাইতে।
আমাদের কলা গাছ আছে বাড়ি,
আমি এত কলা ভালো খাই, তুমি জানো না?
তিনটে। ভালো খাও তোমার এই ভালো কথা, এই বিচি কলা খাবা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওর মধ্যে বীজ ভর্তি, কলা নাই,
ইয়ার কি না, না না, যদি বিচে কলা যদি খাও, হ্যাঁ, যদি বিচে কলা খাও তাহলে নিয়ে আসবা।
খালি বাজবে ঘসর ঘসর করে। বীজ ও খাবো না আমি আর।
আজকে ওই যে ওখানে পরিষ্কার করেছে, র্যাকেট খেলবে তো, তার জন্য 2-3 কান দিয়ে আছে বুঝলে।
হুম হুম,
যদি কেউ যদি বিচে কলা খাও সত্যি হ্যাঁ, কেউ যদি বিচে কলা খাও তাহলে হচ্ছে আমাদের বাড়ি থেকে নিয়ে যাবা।
এই যে যদি বিচে কলা খাও তাহলে আনতে পারো,
ঠিক আছে?
নিয়ে যাওয়া, বুঝতে পারছো?
অবশ্যই অবশ্যই, বিচি কলা মশলা করে রান্না করলে টেস্টি লাগে,
হ্যাঁ
ভালো লাগে।
সত্যি।
হ্যাঁ, মাংসের মধ্যে
এটা
এই তাহলে হচ্ছে
রান্না করলে ভালো লাগে, সত্যি
এটা রিয়েলি কথাই
বিচে
টেস্টি লাগে।
কিন্তু।
শম্পা তুমি আমার
কলা রান্না করে তাহলে নিয়ে আসবো, হ্যাঁ?
<laughs> টিফিন কৌটোতে করে ওটা আমাদের টিফিন হবে,
হ্যাঁ, হ্যাঁ, বিচে কলা রান্না করে নিয়ে
super, thank
তাই তো?
আসবো।
হ্যাঁ, Video করার পরে
you.
হুম।
অ্যাড হবে না গো, অ্যাড হবে না, অ্যাড হবে না। আর হচ্ছে কি কি শম্পা তুমি আমার কথা বুঝতে
হুম।
কেমন লাগছে?
পারছো? তোমার সাথে আমি একটু কথা বলতে
ভালো লাগছে।
ফলো ব্যাক দিচ্ছে না আমাদের শম্পা ম্যাডামের
চাই। আচ্ছা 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 আচ্ছা,
আমি মালয়েশিয়া
পিছনটুকুনি দেখা যাচ্ছে।
ঠিক আছে ঠিক আছে, হ্যাঁ
থেকে দেখছি।
শম্পা ম্যাডামের খালি পিছনটুকুনি দেখা যাচ্ছে।
বলো, শুনতে পাচ্ছি, কি বলতে চাইছো বলো।
দেখ বসেছে কিভাবে, দেখ হনুমানের মতন করে বসেছে। এখানে লিখেছে কি, আমি মালয়েশিয়ার থেকে দেখছি। ওরে বাবা, অনেক দূর থেকে লাইভটা দেখার
হ্যাঁ।
দেখা যাচ্ছে না,
জন্য ধন্যবাদ বন্ধু। <laughs> তাই তো, অসংখ্য অসংখ্য ধন্যবাদ এত দূর থেকে লাইভটা দেখার জন্য।
দেখাও না কেন বান্ধবীকে সোনা পাখি আমার।
হুম।
ভালোবাসতে মন লাগে, বাবা আইডির নাম তো অনেক সুন্দর, ভালোবাসতে মন লাগে।
কোথাও দেখা যাচ্ছে না, দেখতেই পাচ্ছ না।
তোমার অনেক অনেক আনন্দ করো, আমার খুব ভালো
এ তোমাদেরকে দেখতেই পাচ্ছে না, তাই কি করো
তাই
লাগে, তুমিও আমাকে ফলো।
তোমরা একটু ঠিক করে বসতে পারো না? তোমাদেরকে দেখতেই পাচ্ছে না।
সোনা পাখি দেখা যায় না?
হ্যাঁ ওই দেখো, দেখতে পাচ্ছ এবার?
ও আচ্ছা,
না বলছে সোনা পাখি দেখা যায় না তাই।
হ্যাঁ পাচ্ছ দেখতে?
হাই বন্ধুরা, এবার দেখা যাচ্ছে তো? এখানে আমি। এই
এই এই যে হ্যাঁ, হ্যাঁ।
দেখো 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 অবস্থা, দেখো অবস্থা, অবস্থা দেখো, দেখেছো?
এই যে
শম্পা ম্যাডাম অজ্ঞান হয়ে গেছে,
এবার না, না, শম্পা হচ্ছে
শম্পা ম্যাডাম অজ্ঞান হয়ে গেছে আস্তে আস্তে।
ও thank you দাদা ভাই, thank you, thank you, thank you.
ই পায় না না? ১০টা ১০ না, না, এত ভালোবাসার
ও মা, মা গো, আমি কোথায়, আমি কোথায়?
জন্য।
আমার একটু তোলো গো, তোলো গো। আরে আমি পড়ে গেছি আবার মাটির মধ্যে গো।
তুমি তো বাঁদরের মতো বসে আছো।
না, না।
আমারে দেখায় না, পিছনে আমারে লাগছে বান্দরের মতো।
আচ্ছা। অপর্ণা কি?
ও গো ভাই,
অপর্ণা হচ্ছে ভুইয়া।
ওই বালা বাবা দিয়েছে রে,
ওটা বন্ধ করো। কি অবস্থা বলো, কেমন
মিউট করো,
বাল
আছো?
মিউট করো।
কোথাকার।
কেটে
অনেকদিন পর এলে
হ্যাঁ,
গেল।
তো লাইভে।
আচ্ছা, অপর্ণা ভূঁইয়া। শম্পাকে, শম্পা এই তো শম্পা আছে।
এই কি করবো, ছাড়ি দেবো?
হ্যাঁ, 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 ইয়ে করে দাও।
ছাড়ি দেবো? ওই যে চলে এসছে তোমার।
শম্পাকে ইয়ে করে দাও তাহলে হয়ে যাবে।
ও বাবা রে বাবা, কষ্ট হয়ে গেছে, খুব কষ্ট হয়ে গেছে, বুঝতে পারলা?
তোমার অনেক আনন্দ করো, আমরা খুব খুশি, ভালো লাগে। আচ্ছা
দুম ছাতো হচ্ছে না আর।
না, না, সেটা না।
ঠিক আছে,
Thank you, thank you, 10টা স্টার দেওয়ার জন্য thank you.
দেখ আশি বার করবে এখন জানিস।
১০টা স্টার দিছে শম্পারে?
হুম
ছাড় কোথাকার।
যাক ভালো। অনেক, অনেক ধন্যবাদ দিয়ে দাও।
হ্যাঁ, আমার বান্ধবীরাও দিতে চায় ধন্যবাদ, নাও।
যাতে অনেক না, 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 তুমি হচ্ছে অনেক বড় হও জীবনে আর লোকের হচ্ছে ইয়ে করো না, কারো সঙ্গে বেইমানি করো না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না না না, অবশ্যই অবশ্যই বন্ধু হয়ে থেকো।
ঠিক আছে? হ্যাঁ, একদম। কারণ কারো সঙ্গে বেইমানি করলে আর হচ্ছে ভালো থাকতে পারবে না। ঠিক আছে?
এসে যাচ্ছে।
এসেই যাচ্ছে, কেমন লাগে তুমি গো।
ওইটা তুমি ইয়ে করেছিলে বলো? সেই
এই তোমার এই যে কি যেন বলে
না কিচ্ছু করিনি, তারপর তুমি যা করে দিয়েছো তাই মাঝে মধ্যে দেখ।
কে?
টিনার ফেসবুকের ইয়ে কি নাম?
আমার ফেসবুকের আইডির নাম সরকার টিনা।
সরকার টিনা।
আচ্ছা, সরকার টিনা না, সরকার টিনা মানে উল্টে উল্টে সব।
উল্টো সবাই থাকে সোজা, আমি থাকি উল্টো।
উল্টো ওটা ঠিক করে দিতে হবে, বুঝলে?
হ্যাঁ করে দাও একটু।
ঠিক করে দেবো, দিচ্ছি।
সরকার টিনাকে সবাই একটু ফলো করে দিও, সরকার টিনা, ঠিক আছে?
আচ্ছা। হুম।
হ্যাঁ বন্ধুরা, সরকার টিনাকে সবাই একটু ফলো করো।
যাও। এই তোমার তো ইয়ে খোলেনি বলো, স্টার চ্যানেল টিনার,
কার কার
আমার আমার দেখো না একটু,
টিনার খুলেছে?
এই দেখো না একটু কাইটি ছাড়ি দাও, দিয়ে আবার দেখো তো নিয়ে আবার
কি যাচ্ছে না এটা?
ওই নেক্সটে টিক দিতে হবে তো। দেখো কেমন বিরক্ত করে, তাহলে রাগ হয় না বলো তো?
তোমাদের তিনজনকে দেখতে খুব সুন্দর লাগছে বন্ধুরা। আচ্ছা, thank you, thank you.
কতটুকু লাইভ করলাম বলো তো?
শম্পা একটু কলে আসবে তুমি, ঠিক আছে? আমার কিছু কথা আছে তোমার।
খুলেছো?
কথা বলো তোমরা। আচ্ছা
ঠিক আছে, ওকে, টাটা, বাই বাই।
আমি দেখছি
এই তোমাদের না কিন্তু, আমি ওই যে ওকে বলছি।
দেখো একটু।
না কোন জায়গাতে না, এইটাই ঠিক করবো আর কি, বুঝতে পারলে?
হুম
বাবা আসে না আসে না তো ভালোই কটাই।
হুম, আমারও কালকে ভালোই কটা এসেছিল, 11টা না 12টা এসেছিল। এটা ইউটিউবে লাইভ করছো?
কে আমি?
হুম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
সকালে দিয়েছি। আচ্ছা আচ্ছা, শম্পা দুপুরে কি খেলে আজ তুমি?
তো বলো বন্ধুরা, দুপুরে কে কি দিয়ে খাওয়া দাওয়া করলে?
সেদ্ধ ভাত খেয়েছি।
আমাদের খাওয়া দাওয়া গুলো তো শুনলেন, এবার আপনাদের গুলো আমরা শুনি, কে কি কি দিয়ে খাওয়া দাওয়া করেছো।
সেদ্ধ ভাত, আলু সেদ্ধ, পেঁপে সেদ্ধ, ডিম সেদ্ধ।
পেঁপে সেদ্ধ, ডিম সেদ্ধ।
হ্যাঁ,
কাকগুলো এরকম করছে কেন গো?
আমার নেই নাকি দেখো।
না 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 না, আমাদের ঠাকুমার ঝুলি ফাঁকা হয়ে যাবে।
তিনজনের মাঝখানেরটাকে বললাম I love you.
আমাদের আমাদের ভিডিও টিমের নাম ঠাকুমার ঝুলি। কি রে?
মাল রে I love you কইছে।
আরে আমারে, হ্যাঁ
ও ও এই যে দাঁড়াও, ওই দেখো
কি লিখেছে
কই যেন উঠে গেল। ওই যে তিনজনের মাঝখানেরটাকে বললাম I love you.
আমি জানি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এমডি কে ওটা?
হুম, ও বাংলাদেশি বন্ধু।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, সবই বন্ধু, সব ফ্রেন্ড আর বন্ধু।
খুব পছন্দ হয়েছে ম্যাডামকে?
না না ম্যাডাম পছন্দ হওয়া মানুষ আছে, ঠিক আছে।
মানুষ আছে পছন্দ করার বলে।
হুম।
হ্যাঁ, আর পছন্দ করার দরকার নেই।
আরে আমার দাদা তোমার পিটাই দিবা নে, বুঝছো?
দরকার নেই সত্যি। হুম।
দিলাম।
মার না খেতে দিলে চুপচাপ বন্ধু আছো, বন্ধুই থেকো ফোনের মধ্যে।
তোমার হাসিটা খুব মিষ্টি, thank you. তোমরা যে
ইস,
ঠিক আছে, কিরকম এসেই যাচ্ছে।
সোনা ব্যাং। আচ্ছা আমরা হচ্ছে সোনা ব্যাং।
কি আমারও খুব পছন্দ। আচ্ছা, তাই পছন্দ দেখো মানে পছন্দ কি যে হয় জানো তো? এই দেখো, এটা হচ্ছে পছন্দ, দেখো এটা হচ্ছে পছন্দের জিনিস, ঠিক আছে? যত দেখবা মন ভরবে না, ঠিক আছে?
হুম।
তাই না বলো?
<laughs> ঠিকই।
যত দেখো মন আর ভরবে না, এটাই হচ্ছে পছন্দ, বুঝতে পারলে?
ভরবে না।
এর মতো কিছু নেই আর।
হ্যাঁ, সত্যি।
কিন্তু মানুষকে পছন্দ করে কোনো লাভ নেই জীবনে। তুমি এমন একটা জিনিস পছন্দ করো যাতে তুমি সেটাকে ধরতে পারো।
হুম।
আর মানুষকে পছন্দ করলে ধরতে পারবে না,
হ্যাঁ,
আমরা বলে সোনা ব্যাং গো, আমরা
মানুষ হচ্ছে পাখির মতো উড়ে যাবে,
উড়ে চলে যাবে
বলে সোনা ব্যাং।
ঠিক আছে?
সত্যি।
তোমার হাসিটা খুব মিষ্টি, তোমরা যে সোনা ব্যাং।
তখন না পারবা সহ্য করতে, না পারবা ভালোবাসতে, ঠিক আছে? ওই জন্যে হ্যাঁ
আর এটাকে ধরে রাখলে পরে সবসময় ব্যবহার করতে পারবে।
কি করছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা তোমার নিজে, তুমি যতক্ষণ
<laughs>
ঘুরে
হ্যাঁ, হ্যাঁ।
মনে করবা তুমি তখন নিজের কাছে রাখতে পারবা, ঠিক আছে?
বেড়াচ্ছে,
এইটাকে পছন্দ করো।
ঘুরে বেড়াচ্ছে, আর কি করবে।
ছেলে ও শম্পার কথা বলছে। আমি দেখছি, হ্যাঁ, একটু পরে দেখছি, মানে আমি ভিডিও সার্চ করে তারপর দেখছি, ঠিক আছে? আমার উড়ন্ত পাখি চাই, আমার উড়ন্ত পাখি চাই, উড়ন্ত পাখি নেবে সোনা বন্ধু, উড়ন্ত পাখি
কেমন আছো গো? ভালো আছি গো, তুমি কেমন আছো গো?
তোমারে
নেবে।
আমি
না না, উড়ন্ত পাখি নেবে, তোমার ওই পাখি নেবে না, ঠিক আছে?
তোমারে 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 বলছে উড়ন্ত পাখি। দেখি আমার লাইফটা কি হলো। তাহলে আমার কিছু এখনো খোলেনি বলো।
হ্যাঁ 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 হ্যাঁ, করে নাও, কিছু করে নাও, তারপরে পরে দেখছি, ওইটাকে সার্চ করে তারপরে। ও, আমি নাম কি নাম মেনশন করে দিলাম, বান্ধবীদের বলো আমাকে ফলো ব্যাক করতে। আচ্ছা, দাঁড়া আমি একটু লাইভে যাই, তারপরে তোমরা আমাকে আমাকে একটুখানি দেখবা, ঠিক আছে? আমি একটু লাইভটা কেটে, আমার লাইভটা কেটে আমি এই লাইভ শম্পার লাইভে যাচ্ছি, ঠিক আছে? বৌদিটা কেমন?